দর্শক আসসালামু আলাইকুম। আজকে তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ শনিবার। আজকে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট বড়াল ব্রিজ হাটে, গরুর হাটে চলে এসেছি। সাথে আছে আমাদের রহমত ভাই, তার কামালে এসেছি। এক চাটিয়া গাভী দেখি দাম দর করে জানবো যে কেমন দাম বর্তমানে বাজার দর। রহমত ভাইয়ের বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা কৈডাঙ্গা খাঁপাড়া মসজিদ সংলগ্ন বাসাটি। আপনারা তার খামারেও সরাসরি যেতে পারবেন অথবা মোবাইল নাম্বারেও আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সার্বক্ষণিকভাবে তার আন্ডারে কিন্তু বেশ কিছু গাভী থাকে। তো হাটের মধ্যে আমরা দাম দর জানবো। রহমত ভাই আছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের বলেন তো।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
জি জি।
ধন্যবাদ। চলে যায় মূল পর্বে, সবই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে,
দর্শক এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। একই সাথে হাটের মধ্যেই আজকে দাম দর করে দেখি, জেনে দেখি কোনটার কেমন দাম নেয়। ভাই এই প্রথম যে সিরিয়ালে এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। সাথে কি বাচ্চা ওটা?
এটার সাথে হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? কালার তো সে সুন্দর, কালো কালারের বাচ্চা।
জি জি জি।
গাভীও অনেক বড়। কতটুকুন দুধ পাইতে পারে গাভী থেকে?
চোদ্দ থেকে পনেরো কেজি দুধ পাবে।
চোদ্দ থেকে পনেরো কেজি। দর্শকদের উদ্দেশ্যে এই গাভীর দাম কেমন?
দাম চালি ভাই দুই লাখ, আর দাম দর না করলে পঁচাত্তর হাজার।
একশো পঁচাত্তর।
জি জি।
দর্শক মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। চলে যাচ্ছি দ্বিতীয় গাভীতে। দ্বিতীয় গাভীটা এটা কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, এ তো হান্ড্রেড পার্সেন্ট জাত দেখতে পাচ্ছি এটা।
জি জি জি।
এর সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা। বাচ্চাও তো বেশ বড় হয়ে গেছে।
জি। বাচ্চার বয়স আজ দুই মাস।
বাচ্চার বয়স দুই মাস।
জি জি।
এই গাভী থেকে দর্শক কতটুকুন দুধ পেতে পারে?
দুই বেলা পনেরোটা।
দুই বেলা পনেরোটা গ্যারান্টি।
জি জি।
এটা দাম কত রাখছেন দর্শকদের জন্য?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি ফিক্সড নাকি একটু কম বেশি করতে পারবে?
হালকা দশ সময় না সম্মানী করা যায়।
যত সামান্য সম্মানই করতে পারবে। দর্শক নাম্বার তো দেওয়াই আছে, অথবা সরাসরি চলে আসতে পারবেন। আসলাম তিন নম্বরে। তিন নম্বরের গাভীটি কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
এটার বাটটার তো সেই একবারে সুন্দর দেখা যাচ্ছে। গাভীও অনেক উঁচু, মনে হয় অল্প বয়স না?
জি জি।
কয় দাঁতের গাভী এটা?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। এটা কি প্রথম বাচ্চা দিল?
এটা প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? সাথে আছে ষাঁড় বাচ্চা। এটা দর্শকদের উদ্দেশ্যে কত দাম রাখতে পারেন?
এটা দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। দুধ কতটুকুন হবে এই গাভী থেকে?
এটা এটারও চোদ্দ পনেরো দুধ পাবে।
চোদ্দ পনেরো। নতুন গাভী, এই জন্য হয়তো আগামী বিয়ানে হয়তো একটু বেশি হতে পারে।
জি জি, হয়তো একশো কমও আসতে পারে, একশো বেশি হয়।
চলে আসলাম চতুর্থ গাভীতে। চতুর্থ গাভী এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। সাথে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
কয় দাঁতের গাভী এটা?
এটা চার দাঁত।
এটা চার দাঁতের গাভী। কতটুকু দুধ হতে পারে এটাই?
এটা কালকে বাচ্চা দিছে।
কালকে বাচ্চা দিছে, দেখাচ্ছি দর্শকদের, একবারে ছোট বাচ্চা।
আচ্ছা, কালকে বাচ্চা দিছে। কতটুকু দুধ হবে এটাই?
তাও এটা দশ প্লাস থাক।
দশ প্লাস থাকবে। দাম কত?
এটার দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। চলে যাচ্ছি পরের গাভীতে।
এটা দুই দাঁত, Holstein Friesian.
এটা দুই দাঁত, তাহলে Holstein Friesian hundred percent দেখা যাচ্ছে। বাটটাট কিন্তু সেই বড় সড়ো।
জি
প্রথম বাচ্চা দিল তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা
কি জাতের বাচ্চা এটা?
এ বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা। এটা থেকে কতটুকু দুধ পাবে দর্শক?
এটা আমার টার্গেট বারো তেরো দুধ আসবে।
বারো তেরো।
জি জি।
এটার দাম কত রাখছেন দর্শকদের কাছে?
এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। আপনারা কিন্তু যে নাম মোবাইল নাম্বার উনি বলেছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা কৈডাঙ্গা খাপাড়ায় রহমত ভাইয়ের খামারে বললেও আপনারা যে গাভী নিতে পারবেন।
জি জি জি।